নমস্কার বন্ধুরা, বলুন আপনারা কে কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আমি বিগত এক বছর আগে আপনাদেরকে ওই মিলেনিয়াম পার্ক থেকে একটা প্রমোদতরী, যেটা 169 মানে 169 টাকায় একটা ময়ূরপঙ্খী নাও, যার সন্ধেবেলা ছাড়ার টাইম, সেই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরেছিলাম, ভালো সাড়াও পেয়েছিলাম। তো আবার এই ভারতবর্ষে প্রথম ব্যাটারি চালিত এই প্রথম আরেকটা বিনোদন লঞ্চ এসেছে অলরেডি দুদিন ট্রায়াল রান হয়েও গেছে, যার নাম হচ্ছে ঢেউ। তো আজকে এখনও পর্যন্ত ট্রায়াল রান চলছে, এবার আস্তে আস্তে প্যাসেঞ্জার নিশ্চয়ই হবে। এবং আপনাদেরকে একটাই আমার অনুরোধ, আমার এই ট্রায়াল রান যেটা আমি সম্পূর্ণটা তোলার চেষ্টা করেছি বা তুলতে পেরেছি, এটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। যদি ভালো লাগে তবেই আসবেন, তবেই আসবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখার পর আপনারা একটুখানি মতামত এবং কমেন্টে জানাবেন কোথায় ভুল কোথায় ত্রুটি। আমি এই ট্রায়াল রানের মধ্যেই একটা ছোট্ট ভিডিও আমাকে ডাকা হয়েছিল, আমি গেছি, গিয়ে এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কোথায় কি সমস্যা, কোথায় কি ভালো হয়, সবটাই বলবেন। তো চলুন আজকের এই ছোট্ট ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি মিলেনিয়াম পার্ক, যার আরেক নাম হচ্ছে শিপিং কর্পোরেশন। তো চলো আজকে তোমাদেরকে এমন একটা বিনোদনমূলক গাড়িতে চড়াবো, সেটা আর কি সারা ভারতবর্ষের মধ্যে এই প্রথম, সারা ভারতবর্ষের মধ্যে এই প্রথম ইলেকট্রিক চালিত ক্রুজার, যেটা এর আগে ছিল একটা, তোমরা জানো নিশ্চয়ই যে 169, 169 টাকায় একটা ক্রুজার ছিল, সেটাও বিনোদনমূলক। সেটা আর কি তোমার 1.5 ঘন্টা তোমার গঙ্গাবক্ষে ঘুরতো। তো আজকে যে লঞ্চ, আজকে যে ভেসালটার জন্য আমি তোমাদের কাছে নিয়ে যাব, আজকে ট্রায়াল রান, আজকে ট্রায়াল রান। তো চলো সেই ভেসালের কাছে আমি যাব তোমাদেরকে নিয়ে। 11টা 11:30 নাগাদ ছাড়বে আজকে ট্রায়াল। তো তারপরেই তোমাদেরকে সব বলবো আর কত ভাড়া। আর এই যে বিনোদনমূলক তোমার এই ভেসালটা, এই যে বিনোদনমূলক, তো তার নাম হচ্ছে ঢেউ। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি সেই ভেসালের কাছে নিয়ে যাব এবং এদেরই একটা কর্মী আছে যার যে আর কি তোমাদেরকে ডিটেলসে সবটা বলবে। চলো। তো বন্ধুরা, এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের টিকিট কাউন্টার, আর এই হচ্ছে তোমার বিবাদিবা। দেখো অপূর্ব একটা জায়গা। আর এই হচ্ছে তোমার ইডেন গার্ডেন স্টেশন চক্র রেলের। আর এই হচ্ছে তোমার সেই ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের শিপিং জেটি। আর জেটি বলতে গেলে কি তোমার এখান থেকেই সমস্ত টিকিট কাউন্টার। আমি তোমাদেরকে এদেরই একটা কর্মীকে আমি জিজ্ঞাসা করব কত ভাড়া, ইয়ে নাম। চলো এক্ষুনি আমি তোমাকে। মলয়বাবু নমস্কার।
নমস্কার, নমস্কার।
আচ্ছা, এখানে যে শুনলাম যে এই একটা বিনোদনমূলক একটা লঞ্চ মানে পরিষেবা, যেটা আর কি ব্যাটারি পরিচালিত, তো সেটা আপনি একটুখানি ডিটেলসে বলুন। আপনি তো এখানকার একজন স্টাফ, আপনার মুখ থেকেই আমার দর্শক বন্ধুদের শোনাবো।
এটা হচ্ছে এখন সারা ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম ইলেকট্রিক ক্রুজ চলবে, ঠিক আছে?
আচ্ছা।
এটা টাইমিং হচ্ছে একটার সময় একটা, 4:30টার সময় একটা।
একটা 4:30।
একটার সময় একটা, 4:30টার সময় একটা।
বেশ।
এর ফেয়ার রয়েছে নন এসি হচ্ছে আপনার 200 টাকা, আর এসি হচ্ছে 300 টাকা। এসির সিট রয়েছে 30টা, আর নন এসির সিট রয়েছে 70টা।
আচ্ছা।
এইটা এখান থেকে ছাড়বে, ছেড়ে সোজা হাওড়া ব্রিজের নিচ থেকে গিয়ে যেগুলো আমাদের হেরিটেজ সাইটগুলো আছে, যেমন নিমতলা শ্মশানঘাট বলুন বা রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল, এইগুলো ঘুরিয়ে বেলুড় হয়ে দক্ষিণেশ্বর মন্দিরের সামনে দিয়ে ঘুরে আবার আপনাকে এখানেই নামিয়ে দেবে।
হ্যাঁ, একটু বলুন। এখানে বলতে এই শিপিং কর্পোরেশন।
হ্যাঁ, শিপিং কর্পোরেশনেই নামিয়ে দেবে।
আচ্ছা।
এই হচ্ছে, এটা এভরিডেই থাকবে।
এভরিডে বলতে গেলে প্রতিদিন থাকবে।
প্রতিদিন, প্রতিদিন, প্রতিদিন।
টাইমিংটা কি বললেন? একটা?
একটার সময় একটা, একটা 4:30টার সময়।
ভাড়াটা একটু বলবেন।
ভাড়াটা হচ্ছে নন এসি হচ্ছে আপনার 200 টাকা, আর এসি হচ্ছে 300 টাকা। আর এর মধ্যে একটা হালকা স্ন্যাক্স এবং জলের বোতল আমাদের দেওয়া হবে।
মানে এই টাকার মধ্যে একটা ইনক্লুড থাকবে।
এই টাকার মধ্যে একটা ইনক্লুড থাকবে একটা হালকা স্ন্যাক্স এবং জলের বোতল।
ঠিক আছে, এবার আপনি কিন্তু আমাদের ওই বিনোদনমূলক লঞ্চে নিয়ে যাবেন।
হ্যাঁ, ওকে।
আর আমি একটু দর্শকদের ওই যেখানটা একটা নোটিশ দেওয়া রয়েছে ওইখানটা আছে।
হ্যাঁ, ওখানে আছে, দেখি।
Thank you. বন্ধুরা, এইখানে একটা নোটিশ দেওয়া রয়েছে, for the first time in India electric river cruiser is starting from Monday 24/2/2025, মানে গতকাল, from the shipping jetty. This vessel will depart every day at 1 PM and 4:30 PM from shipping jetty. This river cruise will leave the shipping jetty, past Howrah Bridge, Nimtala, Bagbazar, Belur Math and Dakshineswar Temple and return to our Shipping Corporation. ভাড়া হচ্ছে তোমার 300 টাকা এসি আর 200 টাকা নন এসি। চলো, এই হচ্ছে জেটি। তো বন্ধুরা, এই সেই আমাদের ইলেকট্রিক যেটা বিনোদনমূলক ভ্যাসেল, যেটা সারা ভারতবর্ষের মধ্যে এই প্রথম কলকাতায় শিপিং কর্পোরেশন থেকে তোমার আজকেই ট্রায়াল রান হবে। এই সেই, যার নাম হচ্ছে ঢেউ। এই দেখো, নাম দেওয়া হয়েছে ঢেউ। এই হচ্ছে বিনোদনমূলক সেই ইলেকট্রিক চালিত তোমার বিনোদনমূলক লঞ্চ। গতকাল এটার আরেকটা ট্রায়াল রান হয়েছিল, আজকেও ট্রায়াল রান আছে। একটু ভিতরটা তোমাদেরকে দেখাই। এখানে এসি নন এসি দুরকম আছে। এই হচ্ছে তোমার নন এসি, যার ভাড়া 200 টাকা।
এখনও এটা স্টার্ট হয়নি, চার্জিং চলছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে তোমার এসি, এই যে, যার সিটিং ক্যাপাসিটি 30। চলো একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই হচ্ছে তোমার এসি, এই এসির সিটিং ক্যাপাসিটি হচ্ছে তোমার 30। আর দেখো কি অপূর্ব এর সৌন্দর্যটা দেখো। আমি এই মুহূর্তে তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কি এসি যে জায়গাটা, মানে যেখানে আর কি 30টা ক্যাপাসিটি, এই যে এসি রুমটার মধ্যে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা খুব তাড়াতাড়ি হাওড়া ব্রিজের তলা দিয়ে পাস করব, দূর থেকে দেখতে পাচ্ছ। এই মুহূর্তে আমরা তোমার ওই এসি যে বিনোদনমূলক লঞ্চের আমি তোমাদেরকে যা কিছু দেখাচ্ছি, তার পিছনে, লঞ্চের পিছনে এক অপূর্ব এই দৃশ্য আমি তোমাদেরকে বাইরে ডেকে এলাম দেখাবো বলে। আবারও বলছি বন্ধুরা, অলরেডি গতকাল থেকে চালু হয়ে গেছে এই বিনোদনমূলক লঞ্চ, যার নাম হচ্ছে ঢেউ। সারা ভারতবর্ষে এই প্রথম পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তত্ত্বাবধানে এই লঞ্চ চালু হলো, যার ভাড়া আবার একবার রিপিট করছি, নন এসি 200 টাকা, এসি 300 টাকা। এবং আমাদের গন্তব্য হচ্ছে কি ভূতনাথ ঘাট, তারপর তোমার আহিরিটোলা, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ। আমি ডিটেলসে আর একটু জেনে নেবো এবং তোমাদেরকে বলেওছে নিশ্চয়ই কোন কোন জায়গায় যাবে এদেরই একটা কর্মী। বন্ধুরা, এই মুহূর্তে আমরা হাওড়া ব্রিজের তলা দিয়ে চলবো। চলো, যে যে জায়গায় যাবে প্রত্যেকটা দর্শনীয় জায়গা তোমাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব। এখন আমরা হাওড়া ব্রিজের তলা দিয়ে চলেছি। তো বন্ধুরা, এই জার্নিটা দেখাতে দেখাতে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই ভ্রমণ টাইমটা হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট থেকে 1.5 ঘন্টা, যতদূর আমি শুনলাম। আর তোমার এর মধ্যে যে 200 বা 300, যেটা নন এসি 200 এবং এসি 300, তার মধ্যেই একটা ছোট্ট হাফ লিটারের জল থাকবে আর অল্প কিছু স্ন্যাক্স থাকবে, এই ইনক্লুড এই 200 বা 300 টাকার মধ্যে। আর তোমাদেরকে তো বললামই যে সমস্তটাই বিভিন্ন হেরিটেজ সাইট কভার করতে করতে যাবে।
বন্ধুরা, যেহেতু আজকে ট্রায়াল রান আর আমি এসি কুপে আছি, তো কোনো রকম কোনো প্যাসেঞ্জার কিন্তু হয়নি। এই প্যাসেঞ্জার না হওয়ার পিছনে একটা কারণ হচ্ছে কি, এখনও পর্যন্ত সেভাবে প্রচার হতে পারিনি, সেই কারণেই প্যাসেঞ্জারটা কিন্তু আলটিমেটলি নেই। তো যাই হোক, এটা হচ্ছে কি ট্রায়াল রান, যেহেতু ব্যাটারি চালিত গাড়ি তাই এর একটা ট্রায়াল রান। আমার এক দাদা বেরিয়েছে, আমি আরেকটু কথা বলবো। দাদা, আমাদের আরেকটু বলবেন মলয়বাবু যে কোন কোন ঘাট আমরা যেরকম হাওড়া ব্রিজের তলা দিয়ে গেলাম, পরবর্তী
এই তো এখান দিয়ে সোজা চলে যাবে, ঠিক আছে? নিমতলা, এই সামনে নিমতলা শ্মশান আসছে।
সামনে নিমতলা, যেটা ভূতনাথ বলা হয়।
হ্যাঁ, নিমতলার পরে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল, সমাধিস্থল।
আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। আচ্ছা
তারপরে হচ্ছে ভূতনাথ, এইভাবে তারপরে হচ্ছে আহিরিটোলা, এইভাবে সোজা হেরিটেজ সাইটগুলো দেখিয়ে নিয়ে গিয়ে আমরা আবার ফির বেলুড় আর দক্ষিণেশ্বর হয়ে আমরা আবার শিপিং জেটিতে চলে আসবো।
আচ্ছা, মানে টোটাল হেরিটেজ সাইজগুলো দেখা দেখা থেকে তার মধ্যে এই ওরা দেখো নিমতলা শ্মশান ঘাট, এই সেই নিমতলা শ্মশান।
হেরিটেজ সাইটগুলো আমরা দেখাচ্ছি। আর তারপর ওই যে কুড়ের মতো একটা ঘর রয়েছে, ওটা রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল,
দূরে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সমাধিস্থল।
সমাধিস্থল। তারপরে ভূতনাথ, তারপরে আহিরিটোলা।
আচ্ছা, তার
ওই যে আহিরিটোলা ঘাটে সবাই শিবরাত্রিতে এই জল টল দিচ্ছেন ভূতনাথে।
বন্ধুরা অলরেডি দেখো আহিরিটোলা ঘাটে আজকে যেহেতু শিবরাত্রি, প্রচুর সমাগম, প্রচুর স্নানের ভিড় দেখো দেখো।
পাশে ভূতনাথ,
আর ওই পাশে আসছে যেটা, এইটা দেখো, এটা হচ্ছে কি ভূতনাথ।
না এই যে ভূতনাথ, এই হলুদ ইয়েটা, ওই যে মন্দিরটা, ওইটা ভূতনাথ।
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে ভূতনাথ। দেখো এই মুহূর্তে আমরা আহিরিটোলা আর ভূতনাথ ঘাট ক্রস করছি আমাদের ইলেকট্রিক ক্রুজার। দেখো কি হারে ভিড় দেখো বন্ধুরা, যেহেতু শিবরাত্রি, দেখো দেখো চান করার। আমরা ভূতনাথ ঘাট ক্রস করছি।
তুমি দাঁড়াও, তুমি না দাঁড়াও।
বন্ধুরা, এই যে বিনোদনমূলক যে ঢেউ লঞ্চে, তার একটা সেফটিগুলো আমাদের এক দাদা দেখিয়ে দিচ্ছে।
এগুলো হচ্ছে লাইফ জ্যাকেট,
এগুলো সমস্ত লাইফ জ্যাকেট।
সব লাইফ জ্যাকেট।
আচ্ছা
আর পিছনে আমাদের নন এসি ওখানে রাখা রয়েছে, সেটা হচ্ছে লাইফ বোট, সম্পূর্ণভাবে সুরক্ষিত এই ভেসেল, সুরক্ষিত।
আচ্ছা, লাইফ বোট সম্পূর্ণভাবে সুরক্ষিত এই ভেসেল একদম। তো বন্ধুরা দেখেছো সব লাইফ থরে থরে দেখো লাইফ জ্যাকেট।
এই লাইফ জ্যাকেট রয়েছে। আর পিছনে রয়েছে হচ্ছে নন এসিতে, চলে আসো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখানে একটা
এগুলো হচ্ছে এটা সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে লাইফ বোট।
আচ্ছা,
এগুলো লাইফ বোট, এগুলো মানে ভেসে থাকতে পারবে।
আচ্ছা,
প্রায় 10-12 জন এক একটা বোটে,
মানে এগুলো এক একটাতে 10-12 জন ভেসে থাকতে পারবে।
ভেসে থাকতে পারবে। এই যে যেগুলো রয়েছে এগুলো ধরে ভেসে থাকতে পারবে, সম্পূর্ণভাবে সুরক্ষিত, কোনো প্রবলেম নেই এখানে।
হ্যাঁ, ভেসে থাকতে পারবে, এখানে বন্ধুরা এক জায়গায় দেখছি স্ট্যান্ডিং ক্যাপাসিটি প্যাসেঞ্জার, হ্যাঁ, 45 জন, তার মানে তোমার 70 জন হচ্ছে নন এসিতে বসতে পারবে, এসি দেখালাম 30 জন, আর স্ট্যান্ডিং বলছে এখানে একটা জায়গা লেখা রয়েছে স্ট্যান্ডিং রয়েছে তোমার 45। এই যে ঠিক বন্ধুরা, এই ভেসালে দেখাতে দেখাতে এই ভেসাল তোমাদের এই ইলেকট্রিক ভেসালের সমস্তটাই বলার চেষ্টা করছি। তো বলতে বলতে আমার একটা কথা মনে পড়ে যায়, আজ থেকে 2-3 বছর আগে তোমার এইখানেই এই মিলেনিয়াম ঘাট থেকেই, যার আরেক নাম শিপিং কর্পোরেশন, সেখান থেকেই কিন্তু 169 টাকায় আর একটা বিনোদনমূলক গাড়ি ছিল, এখনও মনে হয় শনি রবিবার করে চলে। তো কথা হচ্ছে কি যে এটাও আর একটা বিনোদনমূলক তোমার লঞ্চ অ্যাড হলো, যে কিনা সারা ভারতবর্ষের মধ্যে এই প্রথম ইলেকট্রিক চালিত লঞ্চ, যার ক্যাপাসিটি 70 প্লাস 30 প্লাস স্ট্যান্ডিং 45 জন। চলো আর একবার এসিতে তোমাদের নিয়ে যাই। দেখো এই এসির কূপ থেকে তোমাদেরকে বাইরের ভিউটা দেখাচ্ছি। আমি এই মুহূর্তে ডেকে আছি, ডেক থেকে তোমাদেরকে এতক্ষণ এসিতে তোমাদেরকে দেখালাম। এই হচ্ছে আমরা বেলুড় ঘাটে আসছি। এই ক্রুজারটা হচ্ছে কি বেলুড় ঘাট হয়ে দক্ষিণেশ্বর হয়ে আবার আমরা যেখান থেকে ছেড়েছিলাম শিপিং কর্পোরেশন চলে যাব। এই দেখো সেই বেলুড় ঘাট আসছে। দেখো বন্ধুরা, আমাদের এই লঞ্চ, বিনোদনমূলক লঞ্চ, এখন যদিও কোনো যাত্রী বা প্যাসেঞ্জার নেই, তো আগে বেলুড় মঠ, তারপরে কোথাও কিন্তু কেউ নামতে পারবে না। সমস্ত হেরিটেজ সাইটগুলো দেখাতে দেখাতে আবার আমরা মিলেনিয়াম পার্কের দিকে চলে যাব। তোমরা যে মনে করবে যে এখানে কিছুক্ষণ নামবো, ওটা কিন্তু নয়, হবে না।
এই আমরা বেলুড় মঠ ক্রস করছি। তারপরে কথা জিজ্ঞাসা করি, আমাদের দর্শক বন্ধু যারা আর কি এই লঞ্চ চড়বে, তারা কি মনে করলে কোথাও নামতে পারবে? নামতে তো পারবে না, শুধু হেরিটেজ সাইট
কোথাও নামতে সাইটগুলো ঘুরিয়ে আবার আপনাদের সবাইকে ওইখানে সিটিংয়ে নামিয়ে দেওয়া হবে।
হেরিটেজ সাইট ঘুরতে ঘুরতে আবার শিপিংয়ে নামিয়ে দেওয়া হবে।
এই যে বেলুড়।
বন্ধুরা, এবার এসি থেকে, এসির উইন্ডোজ থেকে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি বেলুড় মঠ। তো বন্ধুরা, এই হচ্ছে তোমার বিনোদনমূলক লঞ্চ, যার নাম হচ্ছে ঢেউ। তো আজকে ট্রায়াল রান, আজকে এই প্রথম 12:30টায় ছাড়লো। টাইমিংটা তো তোমাদের বলেই দিয়েছে, কত বললো যেন, 1টা 4টে। তো যাই হোক, এই মুহূর্তে আমরা আর পর পর সব হেরিটেজ সাইটগুলো দেখাতে দেখাতে এই বিনোদনমূলক লঞ্চ যত সম্ভব মনে হয় কতক্ষণ হবে, 1 ঘন্টা, 1 ঘন্টার ভিতরেই মনে হয় আমরা আবার পৌঁছে যাব, 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। তো যাই হোক, সমস্ত হেরিটেজ সাইট ঘুরতে ঘুরতে আমরা বেলুড় মঠ ক্রস করে এখন আমরা ওই যে দক্ষিণেশ্বর, আমরা দক্ষিণেশ্বরের দিকে চলেছি। আর একটু পরেই আমাদের দক্ষিণ এই বালির ব্রিজ, বালির ব্রিজ ক্রস করে দক্ষিণেশ্বর টাচ করে আবার আমরা সেই মিলেনিয়াম ঘাট যেখান থেকে ছেড়েছিলাম সেখানে চলে যাব। আর তোমাদেরকে আর একবার বলে দিই, এই নন এসির ভাড়া 70, এই নন এসির ভাড়া হচ্ছে তোমার 200 টাকা, এসির ভাড়া হচ্ছে তোমার 300 টাকা। নন এসিতে 70টা সিট, এসিতে 30টা সিট, আর স্ট্যান্ডিং ক্যাপাসিটি হচ্ছে 45 জন। আর তো আপনাদেরকে একটা আমি রিকোয়েস্ট করব, একবারে আসুন না, একবার আসুন, এসে দেখুন। আপনারা তো এর আগে 169 টাকা দিয়ে আপনারা সেই বিনোদনমূলক লঞ্চ চড়েছেন, সেটারও এই সেম জার্নি ছিল, সেম জার্নি ছিল। আর এটারও একবার আপনারা আসুন, এসে দেখুন। আমরা যত সম্ভব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, তবে অনেক কিছু বাদ যেতে পারে। এখনও পর্যন্ত পুরোপুরি প্যাসেঞ্জার নেই, কোনো প্যাসেঞ্জারই নেই। প্যাসেঞ্জার আপনারা আসুন, আমি আমার তরফ থেকে বলছি, আমার ভালো লাগাটা আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা এসে দেখুন কেমন লাগে। ভালো লাগলে আপনাদের আরেকটা কথা বলি, যদি ভালো লাগে এবং ভালো লাগাটা যদি আপনাদের ভালো লাগার সঙ্গে মিলে, আমার তো ভালো লেগেছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক দেবেন একটা। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহিত করবেন। হ্যাঁ, আমরা এই মুহূর্তে বালির ব্রিজের তলা দিয়ে চলেছি।
এবার দক্ষিণেশ্বর ঢুকবো আমরা।
চলো এবার আমরা দক্ষিণেশ্বর। এই হচ্ছে মা ভবতারিণীর মন্দির, একদিকে সেই বা বালির ব্রিজ।
এই আমরা দক্ষিণেশ্বরে প্রবেশ করলাম।
দেখো দেখো, এখান থেকে কিন্তু লঞ্চটা বাঁক নিচ্ছে, দেখো দেখো দেখো, এই লঞ্চ কিন্তু বাঁক নিল। আবার আমরা শিপিং কর্পোরেশনের দিকে চলে যাব। দেখো লঞ্চ কিন্তু আমাদের ঘুরে গেল। আর সেই মা ভবতারিণীর মন্দির আমি যতটা সম্ভব আমার ফোনের ক্যামেরা থেকে জুম করে তোমাদের দেখাবার চেষ্টা করলাম। দেখো আজকে যেহেতু শিবরাত্রি, শুধু চাঁদের ঢলটা দেখো। দেখো বন্ধুরা, আমরা সর্বশেষ দক্ষিণেশ্বর টাচ করে আমাদের এই বিনোদনমূলক লঞ্চ ঢেউ চলেছি আবার শিপিং কর্পোরেশনের দিকে। বাঁদিকে দক্ষিণেশ্বর অলরেডি অ্যানাউন্স করছে, আর সেই দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির।
এখানে আমরা কিছুক্ষণ স্টে করি, করে তারপরে চলে যাই।
আচ্ছা, ও এখানটা কি লঞ্চটা দাঁড়াবে?
এই কিছুক্ষণ, এই ফ্রি অফ 2-3 মিনিট দাঁড়াবে, দাঁড়িয়ে আবার
ও এখানটা 2-3, বন্ধুরা আপনাকে কিন্তু ওই ঘাটে কিন্তু নিয়ে যাবে না, কিন্তু আমার এক দাদা বললেন, তিনি বলছেন যে এইখানটায় কিছুক্ষণ লঞ্চটা স্টে করবে এই মা ভবতারিণী মন্দিরের কাছে, তারপর আবার আমরা শিপিং কর্পোরেশনের দিকে, আমার আপনাদের সেই শিপিং কর্পোরেশন আমাদের গন্তব্যের দিকে।
আমার গন্তব্যের দিকে যাবো।
এই দেখুন লঞ্চ শুরু হয়ে গেল, মানে 2-3 মিনিট এই মা ভবতারিণীকে আমরা টাটা জানিয়ে, মা ভবতারিণীকে আমরা টাটা জানিয়ে আমরা আবার আমাদের পুরানো গন্তব্যে ফিরছি। তো বন্ধুরা, মোটামুটি আমাদের এই প্রায় 1.5 ঘন্টার জার্নি, যেটাকে বিনোদনমূলক যে লঞ্চ, যার নাম দেওয়া হয়েছে ঢেউ, এই দেখো এই হচ্ছে ঢেউ। তো যাই হোক, কেমন লাগলো একটু জানিও। আমার এই ছোট্ট ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো মন্দ সব তোমরা ঠিক করবে, অবশ্যই ভালো লাগলে একটুবার কমেন্টে জানাবে। 100% মানে না দিতে পারে, যতটুকুনি তোমাদেরকে তুলে ধরতে পেরেছি ততটুকুনি একটুখানি ফিডব্যাক একটু কমেন্টে জানিও। আর আমি তোমাদের কাছে অনুরোধ করব যে তোমরা একবার এসো, এসে তোমরা এই বিনোদনমূলক লঞ্চটাকে একটুখানি চড়ে উপভোগ করো। Thank you. আবার তোমাদের সঙ্গে আমার পরবর্তী ভিডিওয়ে দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।